আজ বছরের প্রথম দিন, আমরা আমাদের অতিথিগণকে বরণ করে নেব। প্রথমে আমরা আমাদের বিধায়ক সাহেবকে বরণ করে নেব। আমাদের মধ্যে আছেন মাননীয় বিধায়ক সাহেব, একটি ফুলের তোড়া, একটি উত্তরীয় এবং বছরের শুরুতে একটা ছোট্ট ডায়েরি দিয়ে আমরা এমএলএ সাহেবকে বরণ, একটি ফুলের তোড়া, উত্তরীয় এবং বছরের শুরুতে একটি ডায়েরি আমরা ব্যবস্থা করেছি, এই দিয়ে আমরা মাননীয় বিধায়ক সাহেবকে বরণ করে নিলাম। এবারে আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে আছেন মনিরুল ইসলাম শেখ, আমাদের কাজীপাড়া অঞ্চলের কাজীপাড়ার বুথ সভাপতি। এবারে আমাদের মধ্যে আছেন মীর আলমগীর পলাশ, ফুলের তোড়া, উত্তরীয় আর ছোট্ট একটা ডায়েরি। আমরা আমাদের অঞ্চল সভাপতিকে বরণ করে নিতে চাই, আমিনুল ইসলাম খান। আমাদের মধ্যে আছেন আমাদের হরিহরপাড়া অঞ্চলের প্রধান। আমরা বরণ করে নেব আমাদের ব্লক কোর কমিটির নেতৃত্ব মাননীয় উৎপল কুণ্ডু মহাশয়কে। উৎপল দাকে বরণ করে নেবেন আমাদের অঞ্চল সভাপতি মাননীয় আছেন আমাদের।
এটা এমন একটা রাস্তা, এটা বহু মানুষের যে জমি জায়গা রয়েছে, খালি কাজীপাড়া নয়, মন্নরপাড়া নয়, ডলটনপুর হয়ে ওদিকে গোবরগাড়া টবরগাড়া আরও অন্যান্য জায়গার সমস্ত মানুষেরই কিন্তু এই এলাকায় জমি জায়গা রয়েছে। তো আমার এখানে এখন হয়তো কাজের সময় কিছু মানুষ উপস্থিত হয়েছে, খুব ভালো লাগলো। আমাদের এই মঞ্চে বহু নেতৃত্ব আমার ব্লকের, মানে ক্রিম নেতৃত্বগুলো সবাই আছে। আমি আর নাম করছি না, অনেক সময় লেগে যাবে, যার জন্যে আমার সমস্ত নেতৃত্বকে আমার ভালোবাসা জানিয়ে এবং আপনাদেরকে সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা আমি বলবো। এটা রাজনৈতিক আলোচনা আমরা করতে আসিনি, এটা একটা বাস্তব জিনিসকে আমরা এখানে জানতে এসেছি। বাস্তব জিনিস কি, সেটা দেখার জন্য। এই রাস্তা, গ্রামের অনেক রাস্তা আমরা করেছি, কিন্তু এই রাস্তার যে করার প্রয়োজন আছে সেটা এখানকার মানুষও হয়তো ভাবে না, আর ভাবলেও হয়তো সেটার কথা কোনো সময় তুলেছে বলে আমার জানা নেই। তবে আমি দেখলাম এই রাস্তা এখান থেকে গাড়ি নামা ওই আমাদের হরিহরপাড়া মেন রাস্তার উপরে কিন্তু এটা উঠবে। এদিকে প্রচুর জমি জায়গা, এই রাস্তার এমন একটা হাল হয়ে আছে যে রাস্তা দিয়ে যখন আমাদের কৃষকরা যখন ফসল তোলার সময় হয়, বেশি কষ্টদায়ক হচ্ছে বর্ষার সময়। বর্ষার সময় যে কি অবস্থায় এখানে এই রাস্তার হাল থাকে সেটা আপনারা জানেন। কোথাও 1 ফুট, কোথাও 2 ফুট, কোথাও 3 ফুট।
নেতৃত্ব, ওনাকেও আমরা বরণ করে নেব। আমরা এই ঢালাই রাস্তা পেয়েছি। এবারে আমরা ময়না খাতুনকে বরণ করে নেবেন আমাদের দলের কর্মী একজন। আমরা এর মধ্যেই
পাশ দিয়ে যেটা গেল ওইটা ওই নসিপুর, এই রাস্তাটা অনেকদিন থেকেই হয়নি, রাস্তাটাও আমাদের স্যাংশন হয়ে গেছে, এটাও হবে। তাহলে আমার এই পাড়ার যাওয়া আসার জন্য যে রাস্তা সেগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। মেন রাস্তা আপনারা জানেন, কারখানা থেকে আপনাদের এই পিচ রাস্তা পর্যন্ত অনেক অনেক দিন আগেই করে দেওয়া হয়েছে। কিভাবে চলাফেরা করতেন গ্রামের মানুষ সেটা আপনাদের নিশ্চয়ই নখদর্পণ আছেন, কিন্তু ওই কষ্ট কিন্তু আর নেই রাস্তায়। কিন্তু এই রাস্তাটা খুব কষ্টের এখনো। এখানে বাড়ি ঘর বসতি কিছু নেই। তবে আমার বসতি বলতে গেলে এই জমির ফসল, এই ফসল তৈরি হয় মাঠে, এই জমিতে, এই জমির ফসল নিয়ে গিয়ে আমাদের সংসার চলে। জমির উপর স্বনির্ভরশীল আমরা। তো ওইটাকে কিছু মনে করেন না, বিভিন্ন কারণের জন্য সময়টা নষ্ট করেছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এখানে যত নেতৃত্ব আছে আমার ব্লকের এবং আপনারা আছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই কথা শেষ করছি। সকলে ভালো থাকুন।
এমএলএ সাহেব একটা কথা বলতে ভুলে গেছেন বা বলেননি ইচ্ছা করে, সেটা হলো এই রাস্তা করতে গিয়ে কিন্তু অনেক ঝামেলা করতে হয়েছে এমএলএ সাহেবকে। মানে অনেক গ্রাম বা দুই একটা গ্রাম হয়তো বাকি আছে, সব বাদ দিয়ে মাঠের রাস্তা কেন, এই বোঝাতে ইঞ্জিনিয়ার সাহেবদেরকে অনেক সময় লেগে গেছে এমএলএ সাহেবের। এই কয়েকদিন আগেও ঝামেলা হচ্ছিল যে বাকিটুকু করতে হবে, তো মাঠে তো এই রাস্তার রেকই নাই এখনো, তাই বলছে ইঞ্জিনিয়ার সাহেব। তো উনি বলছেন রেক তাহলে তৈরি গ্রামে লেগে করেছে, রাস্তাটা কিন্তু কমপ্লিট করতে হবে এবারে। তো আমার চোখের সামনে দেখা, সেটা আপনাদেরকে শেয়ার করলাম যে এমএলএ সাহেব এই যে রানিং বছর, এই রানিং বছরেই ইনশাল্লাহ এই কাজ শেষ হবে। আর তার ইচ্ছাতেই পথশ্রীতে আমাদের মন্ডলপাড়া থেকে নসিপুর এই রাস্তাটাও চলে এসছে। আরো একটা রাস্তা রাজুকে এমএলএ সাহেব সেদিন বলছিলেন জোর দিয়ে যে কেদারতলা থেকে মাগুরা কেবলামপুর এই যে যোগসূত্র, ওটাও একটা মাঠের রাস্তা, কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওটাও সম্ভবত জেলা পরিষদের মাধ্যমে মাননীয় এমএলএ সাহেব ঢুকিয়ে দিতে পেরেছেন, ওটাও সম্ভবত আগামী দিন হয়ে যাবে।